বঙ্গোপসাগর ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা, শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠায় বাংলাদেশ ও ইউএস আর্মির যৌথ প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। বুধবার সকালে সিলেটের জালালাবাদ সেনানিবাসে কাউন্টার টেরোরিজম, শান্তিরক্ষা, জঙ্গলে অপারেশন, বিস্ফোরক বিষয়ে বাংলাদেশ ও ইউএস আর্মির যৌথ প্রশিক্ষণের সমাপ্ত অনুষ্ঠানে তিনি একথা বলেন। গত 23 জুলাই থেকে শুরু হওয়া এ প্রশিক্ষণে বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো ইউনিটের 100 জন ও ইউএস আর্মির অধীনস্থ নেভাদা ন্যাশনাল গার্ডের 66 জন সদস্য অংশ নেন। 17 পদাতিক ডিভিশনের GOC major general ASM Ridwanur রহমানের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। এ সময় তিনি বলেন, ইউএস বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ প্রশিক্ষণ বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের পারস্পরিক সহযোগিতার একটি প্রতীক, যা বঙ্গোপসাগর ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা, শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠায় দুই দেশের লক্ষ্যকে ধারণ করে।
I feel so motivated having watched that joint flag ceremony, that inspiring video, and listening to the words of Brigadier General Imrul and the participants.
তিনি আরও বলেন, এ মহড়ার মাধ্যমে মার্কিন সেনারা বিশ্বের শান্তিরক্ষায় অসাধারণ দক্ষতার জন্য খ্যাত বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন। পাশাপাশি শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর প্রশংসা করে তিনি বলেন, বাংলাদেশ সবসময় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী প্রেরণে বিশ্বের শীর্ষ 3 দেশের মধ্যে থাকে এবং মানের দিক থেকে শীর্ষস্থান অধিকার করে। আর এ সকল মিশনে আছেন 1800 নারী সেনা সদস্য। অনুষ্ঠানের শুরুতে অপারেশন প্রশিক্ষণের তথ্যচিত্র প্রদর্শিত হয়। পরে প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের মধ্যে সনদ বিতরণ করেন অতিথিরা।
The General Officer Commanding, I now request.
সমাপনী পর্বে ফটো সেশন ও পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। Emja News desk, Sylhet.